সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি নন্দীগ্রাম থানার ভিতরে। তো এখানে আমি একটা জিনিস দেখলাম এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যে কৃষকরা কিন্তু কঠোর পরিশ্রম করেন। বিশেষ করে যারা কৃষিকাজ করেন তারা কিন্তু বসে থাকেন না, যেটুকুই সময় পান সেটি কাজে লাগান। আবার সময় মতো কাজ না করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই যে দেখেন প্রখর শীত, মানুষ হাঁটে যেতে পারছে না, তারপরে কিন্তু এনারা কাজ করতেছে। তো বন্ধুরা, আমরা একটু তাদের সাক্ষাৎকার নিব, কারণ এই মানুষগুলোর সাক্ষাৎকার নিতে কিন্তু কেউ আসে না। আজকে আমি আসলাম যে তাদের কেমন লাগছে, কেমন কষ্ট হচ্ছে সেটি জানার জন্য। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা।
আপনাদের কাছে এইভাবে ক্যামেরা নিয়ে কেউ তো আসেনি এ যাবত না?
না, এখনো কেউ আসেনি।
কেমন আছেন, কেমন লাগিচ্ছে কাজ করতে এখন?
কাজ করতে খুব কষ্ট পাচ্ছি বাবা।
কয়টার দিকে শুরু করছেন?
এই ভোর 5টার দিক দিয়ে।
ওরে বাবা, 5টার দিকে। কয়দিন হলো আজকে দিয়ে কাজের?
আজকে দিয়ে ওই 7-8 দিন হচ্ছে।
7-8 দিন। এই যে আপনারা কাজ করছেন, মজুরি কেমন হবে পার ডে?
এ মজুরি তেমন হবে না বাবা।
কি জন্য এটা একটু বলবেন আমাকে?
খালি খুব কষ্ট। কৃষকের কোনো খালি কষ্টই, ধানের দাম নেই, কৃষকের দাম নেই।
ধানের দাম থাকলে আপনাদের একটু
একটু বাড়তো।
এটাও ঠিক অবশ্য, তাই না? কারণ কৃষকরা যদি টাকা না পায় তাহলে তারা কোথা থেকে দিবে?
কোথা দিবে?
তাই না? এটাই তো। তো বন্ধুরা, আমরা একজন ব্যাপারী ভাইকে পেয়ে গেলাম। তো তিনি ধান কিনেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় কথা হচ্ছে, আমি ডাকলাম, চলে আসলো। তো ভাই, এখন ধানের বাজার কি? এই যে যেটা চিকন ধান রয়েছে,
এই মুহূর্তে 1900 বাজার, এই মুহূর্তে।
1900?
হ্যাঁ, 2300 টাকা কেনা ধান লস হচ্ছে।
লস হয়ে যাচ্ছে?
হ্যাঁ, মেলা টাকা লস।
ইস রে, কত লস হয়ে গেছে ভাই এদিকে ধানে আপনার?
মেলা টাকা লস হবে, না হলেও তো 70-80 হাজার টাকা লস হবে এই ধানে।
মনে কত টাকা লস যাচ্ছে?
500।
মনে 500 টাকা লস যাচ্ছে। তো এই যে লেবাররা যে কাজ করছে, এদের বেতন ভাতা কি বাড়বে না নাকি?
বেতন বাড়বে কোথা থেকে? ধানের দাম নাই, বাড়ে কোথা থেকে?
ধানের দাম থাকলে একটু বাড়তো না?
দাম থাকলে বাড়লে হয়নি। আজ 1500 টাকা আমাদের সোনা ধান, আজ সোনা ধান 1400 নামা, 1350 টাকা, বাড়ে কোথা থেকে?
তাহলে গার্হস্থ্য দিবে কোথা থেকে না?
দিচ্ছে কোথা থেকে? টাকাই নেই গাছ কাছে।
গার্হস্থ্যদের কাছে কোনো টাকা নেই?
না, ধান বেচতে পারছে না কৃষক, করবে কি দিয়ে, কি আবাদ করে খাবে? আমি 15 বিঘা ভেবে লাগাবো, আমার কাছে টাকা নেই।
এক টাকাও নেই?
না।
এখন আপনি কি দিয়ে লাগাবেন?
কি দিয়ে লাগাবো?
ঋণ চাইতে গেলে ব্যাংকে?
ব্যাংকে গেলে দিচ্ছে না, তুই গেলে পরে তার তুই আবাদ করে দিচ্ছে, এটা আবাদ করে লাভ হচ্ছে?
কটের দামও তো কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই 2 লাখ টাকা পর্যন্ত উঠছিল, 2.5 লাখ টাকা পর্যন্ত, এখন দাম কত?
হ্যাঁ, 2 লাখ। 1,50,000।
এবার একবারে কমে গেছে।
হ্যাঁ, ধানের দাম নেই, করতে হচ্ছে।
সেটাই তো।
তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন যে চাষিরা কিন্তু অনেক পরিশ্রম করে।
ধানের দাম বাড়লে তাহলে আবার মনে করো যে তাহলে আবার হয়।
ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনি একটু কিছু বলবেন?
হ্যাঁ খুব কষ্ট হচ্ছে ভাই শীতে, কিন্তু আমাদের কামের দাম নাই। ঠিক আছে, ধানের দাম নাই, পাটের দাম নেই, আমাদের মানে দিন মজুরি খাইতে খাইতে খায় শোষ।
আপনাদের দাম কিভাবে থাকে যে গার্হস্থ্য যে দাম পাচ্ছে না?
এগুলো আর করা যাবে না। আমরা এখন এই শীতের ভিতর লোক করে বসে থাকা লাগবে ভাই, আর বুদ্ধি নেই।
বুঝতে পারছি। তো যাই হোক, কষ্টের মধ্যেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এসব পুরো ছড়া নিয়ে কাম করা বুঝনি, এগুলো শীতের মধ্যে চলে না এখন, তারপরও করা লাগিচ্ছে তাই।
করা লাগেছে পেটের দায়ে নাকি?
হ্যাঁ এখন পেটের দায় করা লাগিচ্ছে তাই।
পেটের দায় করাইছে।
হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে তারা কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, খুবই পরিশ্রম।
এই দেখছ, এই যে এগুলো এগুলো লোক কাজ করে যদি তামান দিন কাজ করে যদি এখন ভাতি না খাওয়ার পারে,
আসলে পরিশ্রম অনুযায়ী কিন্তু তাদের মূল্য নাই। ভাই, আপনাদের এই কাজ কত মাস থাকে?
কাজ তো মনে করো যেটুকুই হোক, কিন্তু কাজ তো 12 মাস থাকা না। এই তো মনে করো যে এক সপ্তাহ 15 দিন 22 দিন এর উপর কাজ থাকে না।
এই 15 দিন চলবে,
15 দিন চলবে, 15 দিনের মধ্যেই শেষ। তারপরে মনে করো যে হ্যাঁ আবার নতুন মৌসুম আসলে তারপরে আর কোনো কাজ কাম নেই, এই বসে থাকা।
আবার বসে থাকা। তো যদি এই এলাকায় শিল্প কারখানা হতো, বাংলাদেশে যদি শিল্প কারখানা হলে সব সময় কাজ হতো, তাই না?
তাহলে হয়তো গার্মেন্টস টার্মেন্টস থাকলে মনে করো যে তোমার কাজকর্ম হলো, তাহলে মনে করো মানুষের সুবিধা হলো।
রাইট।
হলে
ধন্যবাদ ভাই আপনাকে কথা বলার জন্য। সম্মানিত সুধী, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন শীতের কষ্ট হবে খেলে আমাদের একালে সব জায়গাতেই কষ্ট হবে, হয় কাজের ভিতরে একটু কষ্ট বেশি।
হ্যাঁ, তবে একটু কাজের মধ্যে একটু কষ্ট বেশি, কি করবেন এখন করাই লাগবে, আপনারা না করলে মনে করেন যে কাজ তো হবে না।
না আমাকে না করলে তো মনে করো যে।
তো বন্ধুরা, যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।
বলছে যাচ্ছে।
আল্লাহ হাফিজ।